বাড়িঘর সাজাতে গোছাতে না ভীষণ ভালোবাসি, আর সেটা ভালোবাসি বলেই কিন্তু সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করি। আর দেখো আমার বর সকালে আমার সাথে কাজ করে দিচ্ছে, আজকে অনেকগুলো কাজই করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি শম্পা, নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এইমাত্র ঘুম থেকে উঠছে, আর এই দেখো বিছানা তুলে নিচ্ছে। মেয়েটা যেহেতু পরীক্ষা দিতে নিয়ে যাব, আর এদিকে আমি চান টান করে রেডি হয়ে গেছি। আর চা বানিয়ে নিয়ে আসলাম ওর জন্য। তো চাটা ওকে দিয়ে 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 আমি একটু খাবো, চা খেয়ে তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। আরও বলছি আমি বিছানাটা গুছিয়ে দিই তোমাকে, আজকে আমার অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোও সারবো, সেই কারণে আজকে আমাকে অনেকটাই হেল্প করছে ও। তো আমি যেহেতু বিছানার চাদরটা বদলাবো আজকে, সেই কারণে না মানে আমি বিছানার চাদরটা বদলাচ্ছি অনেকটা সময় পরে, আর ও সকাল সকাল ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে দিয়েছিলো আর কি। এতক্ষণ বিছানাটা ওরকম থাকলে কিন্তু দেখতে ভালো লাগতো না, সেই কারণে। তো দেখো এখন বিছানার চাদরটা বদলে নেব। আর এখন কিন্তু অনেকটা সময় পরে আসলাম, মেয়েকে স্কুলে রেখে আসছি, এদিকে সকালের খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে। আর এখন ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব আগে, আর ঘরের কাজটা আগে শেষ করে বাইরে কিছু কাজ আছে সেগুলোও সেরে নেব। ঘর গুছিয়ে রাখা এটা আমার নেশা বলতে পারো, যতটাই আমার পরিশ্রম হোক না কেন কিন্তু একদম অগোছালো ঘরদোর পছন্দ করি না। সেই কারণেই হচ্ছে মানে নিজের মতো করে কিন্তু আমার ঘরটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি আর কি। সেই কারণেই না পরিশ্রম কিন্তু আমার মনে হয় না যে আমি পরিশ্রম করি। তো যাই হোক দেখো বিছানার চাদরটা তুলে নিলাম, আর নিচে যে একটা খেতা পেরে দিছি সেটা টান টান করে গুছিয়ে নিয়ে একটু ঝেড়ে নিলাম আর কি। সেদিনই পারা হয়েছে খেতাটা, ওই যে সেদিন যে আমার মানে ভাগ্নে যে বমি করছিলো বিছানার মধ্যে, সেদিন না চাদরটা তুলে দিয়ে তারপরে এই খেতাটা বিছিয়ে দিয়ে তারপরে এই লাল চাদরটা পেরে দিয়েছিলাম আর কি। তো এই চাদরটা কেচে দেবো, দিয়ে তারপর ওই ঘরে বিছানায় বিছিয়ে দেবো। ওই ঘরে তো আমার ওরকম বিছানার চাদর এক্সট্রা নেই, ওই ঘরে একটাই চাদর। তো আমাকে দুটো চাদর কিনতে হবে, আর কয়েকদিন গেলে দুটো চাদর একসাথে কিনে নেবো, একটা এই বিছানার জন্য একটা ওই বিছানার জন্য। তো আপাতত এগুলো বিছিয়ে নিচ্ছি, কিনছি না আর কি। মানে এই ঘরে না আমি একটা তোষক বানাবো আর কি, না হলে ভালো দেখা যায় না। আর যতই আমি বিছাই না কেন আমার না চাদর কীরকম জড়ো হয়ে যায়, যেহেতু খাটের সাথে কিন্তু এটা পরে নাই এই তোষকটা, সেই কারণে আর কি। আর এই তোষকটা না একবারে পাতলা ছিল আর কি, যখন বানাইছিলাম তখনই হালকা ছিল, সেই কারণে কিন্তু এই খাটের সাথে কিন্তু একদমই মানায় না আর কি।
তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার চাদরটা কিন্তু বিছানো হয়ে গেল। আর এখন এই তো বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর গোল বালিশের কভার যেহেতু আমার একটাই, সে কারণে তুলে দিলাম, মানে খুলে দিলাম, ধুবো, ধুয়ে তারপরে এটা লাগিয়ে দিব পরে আর কি। তো আজকে তো আর এইগুলা ধুবো না, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কালকে ধুয়ে দেবো। আর কালকে সকাল সকাল ধুয়ে দিলে কিন্তু সারাদিনে শুকিয়ে যাবে। আর বেলা হলে কাপড় চোপড় ধুয়ে দিলে না শুকায় না, আমাদের তো ওরকম ছাদ নেই, টিনের বাসা, তার মধ্যে রোদ আসে না, সেটাই হচ্ছে সমস্যা। ভাড়া বাসায় থাকি, তারপরে অনেকটাই সমস্যা, একটু সাশ্রয়ের জন্য আর কি অনেকটা সমস্যা মেনটেন করে কিন্তু আমরা চলি আর কি। তো দেখো আমার গাছটা অনেক সুন্দর হয়েছে, মানি প্ল্যান্ট গাছটা। এই গাছটা যখন ঘরে ছিল একদমই বাড়ছিল না, সেই কারণেই না বাইরে দিছিলাম আর কি। আর দেখো কতটা সুন্দর হয়েছে গাছটা, যখন ঝুলিয়ে দিব তখন দেখতে পারবা কতটা সুন্দর হয়েছে। এটা এখন ঝুলানোর মতোই হয়েছে আর কি গাছটা, সে কারণে ঘরে নিয়ে রেখে দিব আর কি। আবার কয়েকদিন পর আবার বের করে দিব। ঘরে না সেরকম গাছগুলো বাড়ে না, সেই কারণে মাঝে মধ্যে কিন্তু বাইরে দিলে আবার যখন বাড়ে তখন আবার ঘরে দিই, আবার ঘরে জানি কীরকম মানে একদম আর বাড়ে না, আর ভালো লাগে না আর কি, আবার বাইরে দিই, তো এগুলাই করি আর কি। যাই হোক, তো দেখো কিছু গাছগুলো নিচে ছিল, সেই গাছগুলো আবার উপরে দিয়ে দিলাম, যেহেতু মানি প্ল্যান্ট গাছটা উপরে ছিল ওটা নামিয়ে দিছি। আর ওটা কিন্তু আমার হচ্ছে মিরসেপের এক পাশের পাল্লা খুলে ফেলছি আমি, আর ওইটার মধ্যেই গাছগুলো দিয়ে দিছি আর কি। নিচে একদমই গাছ হয় না, পিঁপড়ে ধরে, সেই কারণে আর কি। তো যেটা দেওয়া সম্ভব সেটাই দিয়ে দিছি। তো দেখো এখন গাছটা কত সুন্দর হয়েছে, দুরকম দুই সাইড দিয়ে কিন্তু গাছগুলো ঝুলে গেছে, দেখতে অনেকটাই ভালো লাগতেছে। কথাই বলে না, সাজলে গুজলে কিন্তু নারী, আর গুছিয়ে গেছে রাখলে কিন্তু বাড়ি। তো এটাই হচ্ছে ব্যাপার। একটা নারী যে যত কুৎসিত হোক না কেন, সে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে থাকে আর কি, তাহলে কিন্তু তাকেও অনেক সুন্দর লাগে। আর বাড়িটাও তেমন তেমনই তোমার ভাঙ্গাচোরা বাড়ি হোক গা, সেই বাড়িটা যদি তুমি পরিপাটি গুছিয়ে সুন্দর করে রাখো তাহলে কিন্তু কেউ চোখে ফিরাইতে পারবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার জ্ঞানের থেকে বললাম আর কি। তো এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি, বাইরের গাছগুলো সারলাম, মানে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। অতটা আর ভিডিও করতে পারিনি, একটু একটু করে ভিডিও করছি আর কি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, পরে সমস্যা হয় আমার। মানুষ কি খালি সুন্দর হলেই হয়? সে মানুষটার কিন্তু গুণ থাকা দরকার, তাই না? তো আমাদের আশেপাশে কিন্তু ওরকম অনেক আছে, শুধু না নিজেকে পরিপাটি রাখে, আর ঘর দুয়ার কিন্তু অমনিই থাকে, মানে ঘর দুয়ারে যা খুশি তাই হোক গা, অমনিই থাকতে পারে ওর মধ্যে। কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না। আমার কাছে আমি যেরকম পরিপাটি থাকা পছন্দ করি, তেমন কিন্তু আমার ঘরটা যেন পরিপাটি থাকে। মানে যে কোনো কাজই আমি করি, সেই ঘরে কাজটা আমার যেন অন্য কারোকে আর হাত না দিতে হয়, আমি সেরকম করে কাজ করা পছন্দ করি। যে আমি একটা কাজ করবো, ওই কাজটা আবার অন্য কেউ করবে, সেটা আমার কাছে ভালো লাগবে না। সেই কারণে আমি যে যে কাজটা করি সেই কাজটা কিন্তু একদম গুছিয়েই করি, সেটা করাই পছন্দ করি আর কি। তো যাই হোক, আশেপাশে অনেকেই এরকম আছে, যে একটা কাজ যে করে পছন্দ আরেকজনের নাও হইতেও পারে, কিন্তু সেটা স্বাভাবিক, কিন্তু না এমন করেই কাজ করে তে দেখতেই জানি কেমন লাগে আর কি। তো যাই হোক, দেখো অনেক কথাই বলে ফেললাম। এদিকে কাজকর্ম সেরে চান করে এসলাম আবার, মানে সকালে চান করছিলাম না আর কি, সকালে না অন্য কাজগুলো আসলে সেগুলো করে নিয়েছিলাম, মানে আমার যে বাকি কাজ ব্যবসার যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিয়েছিলাম আর কি। তো মেয়েকে রেখে এসে তারপরে তো ঘরের কাজগুলো সেরে তারপরে চান করে নিলাম। আর এখন দেখো সিঁদুর পরে নিচ্ছি, আর হাতে পায়ে একটু লোশন দিয়ে নিচ্ছি আর কি। তে দেখো আজকে হচ্ছে দেখাচ্ছি আমার যে ফোনের যে কাবার, কাবারটা কিনে আনছি, তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তো এই ফোন দিয়ে যেহেতু ভিডিও করি সে কারণে আর অন্য ফোন দিয়ে আর ভিডিও করলাম না আর কি। দেখো কাবারটা কেমন লাগছে আর কি, আমার বরের পছন্দ, তো এটা কিনে নিছি আর কি। রেডি হয়ে চলে আসলাম দেখো রান্নাঘরে, এখন রান্না করে নিব। আর আজকে মেয়েকে আনতে যাবো না, ওর বাবাই যাবে নিয়ে আসবে, সে কারণে আমাকে আর যেতে হলো না। তো আজকে রান্না করবো হচ্ছে, জানো কেমন রান্না করবো আজকে, ঝোল তরকারি তেমন বেশি একটা রান্না করবো না, শুকনো শুকনো রান্না করবো আর কি। আজকে না মাছ বাটা করব, মানে সাদা মাছ আছে না, সাদা মাছ, পুঁটি মাছ, তারপরে গোসই মাছ, এগুলো মেশানো মাছ আছে, সেই মাছটা না ভেজে বাটা করব। এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, ফুলকপি আলু দিয়ে তরকারি রান্না করব। আর কালকে না দুপুরে মুসুরের ডাল রান্না করছিলাম, সেই ডালটা রয়ে গেছে, কালকে দুপুরে ওরকম মানে খাওয়াই হয় নাই আর কি। ডাল তো আমার মেয়ের পছন্দ না মুসুরের ডাল, তার মধ্যে মুসুরের ডালটা ভালো হয়েছিল না আর কি, তো সেই কারণে ডালটাও রয়ে গেছে। রাত্রের দিকে আবার হচ্ছে খিচুড়ি আর মাংস করছিলাম, আর সেই কারণে আর ডাল খাওয়া হয় নাই, তো রয়ে গেছে। সেই কারণে ওকে বললাম কয় যে এটা শুকিয়ে দাও, শুকাইলে না তখন খাবে, এমনি ডাল খেতে চায় না মুসুরের ডাল আর কি। আর যাই হোক দেখো মাছটা একটু ধুয়ে নিলাম, নিয়ে এখন হলুদ লবণ মাখিয়ে রাখছি, ভেজে নেবো আর কি। তো দুপুরের রান্না হচ্ছে এটাই, মাছ বাটা, সিম ভাজি করছি আর আলু কপি দিয়ে মানে তরকারি রান্না করবো আর কি, নিরামিষ করে আর কি। আর রাত্রের দিকে লুচি ভেজে নেব, রাত্রের খাবার কিন্তু হয়ে যাবে আমাদের। দুপুরে এই শুকনো শুকনো খাবারই না ভীষণ ভালো হয়েছিল আর কি, খুবই স্বাদের একটা খাওয়া ছিল আর কি। ডাল শুকনো তো অনেক ভালো লাগে, শীতের দিন তো আরও বেশি ভালো লাগে, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে খেলে আর কি। আর তো মাছ বাটার তো কোনো কথাই নেই, মাছ বাটা ভীষণ মজা হয়েছিল আর কি। অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছিলাম, তো একটু ঝাল ঝাল করেই মানে বাটছিলাম, সেই কারণে বেশি মজা হয়েছিল আর কি। ঘুটনের মাঝে তো বাসায় নেই, সেই কারণে নিজের মতো করে রান্নাঘরে রান্না করছি আর কি। দুই চুলা ধরিয়ে দিয়ে রান্না করছি। তো একা রান্নাঘরে কিন্তু কাজকর্ম গুছিয়ে করা যায়, তাই না? দুজন রান্না করবে নিলেই কিন্তু তখন সমস্যা হয়ে যায়, কিন্তু জানি না কতদিন এরকম করে কাজ করবো আর কি। বাসাটা যেহেতু বড়, অনেকটাই বড়, কিন্তু সেই কারণে আমার এই সমস্যাগুলো, না হলে না একাই থাকতাম। আর আমার বর বাসায় থাকে না, সেই কারণে আর একা থাকা আমি সাহস পাই না আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার, সেটা বলে দিলাম তোমাদের আর কি। বাসায় কয়েকদিন থাকে, আবার বাইরে যা কয়েকদিন থাকে আর কি। আর এগুলা বাসায় ওরকম একটু খোলামেলা তো, সেই কারণে মানে একা একা থাকার সাহস পাই না আর কি। তো যাই হোক, আমার শাশুড়ি এই আছে এই নাই।
কোনো শিওর নাই, এই থাকে এই থাকে না। তো যাই হোক দেখো মাছটা ভেজে নিলাম, নিয়ে তো এখন বেটে নিচ্ছি। আর এদিকে তরকারি টরকারি সমস্ত কিছুই হয়ে গেছে, এখন মাছটা বাটা হলেই হয়ে যায়। তারপর বাসন কাসনগুলো পড়ছে সেগুলো ধুয়ে নেব, রান্নাঘরটা মুছে নেব। এদিকে দেখো রান্না করার আগে যেমন কাজ থাকে, রান্না করার পরেও তেমন অনেকটাই কাজ থাকে। রান্না করার আগে টেনশন থাকে যে সমস্ত বাটা ঘষা মানে কোটা কাটা এগুলো গুছিয়ে নিয়ে রান্না করতে হবে, আবার রান্নার পরে সেগুলো ধোয়া। তো দেখো কতগুলো কাজ, অনেকগুলো বাসনও জড়ো হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া করছিলাম, সেই বাসনগুলো ধোয়া হয় নাই, অমনি রেখে দিয়েছিলাম বেসিংয়ের মধ্যে, তো অনেকগুলো বাসন হয়ে গেছে। তো সমস্তটা একসাথে ধুয়ে নেব। আর দেখো ডালটা শুকনো করে নিছি, দেখো এখন কতটা ভালো লাগতেছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল আর কি। তো যাই হোক বাটা ঘষা শেষ, এখন হচ্ছে এগুলো সমস্তটাই ধুয়ে নিব। আগে এগুলা রান্না ঘরে রেখে আসবো আর কি, টেবিলে রেখে এসে তারপরে এখন বাসনগুলো ধুয়ে নেব। ভাজি করতে নিয়ে কড়াইটার অবস্থা খুবই খারাপ, তো কড়াইটা সুন্দর করে মাজতে হবে। তার মধ্যে দেখো কতগুলো পাতিলও মানে বের হয়েছে আর কি, ডালের পাতিল, তারপরে হচ্ছে ভাতের পাতিল, অনেকগুলো বের হয়েছে, সেগুলো এখন ধুয়ে নেব। তারপরে দুধের পাতিল আছে, কালকে রাত্রে যে রান্না করা হয়েছিল মানে সেগুলো কিছুটা থেকে গেছিলো, তো সে কারণে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো বেরিয়েছে, এখন এগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপরে তো খাওয়া দাওয়াটাও সেরে নেবো। এদিকে মেয়ে চলে আসছে, মানে ওর বাবা নিয়েও আসছে। পরীক্ষা দিতে তো বেশি সময় লাগে না, মানে যতটুকু একটা টাইম, ওই টাইমের মধ্যেই চলে আসে, দুপুরের দিকে চলে আসে আর কি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে নেয়। আর এ তো মেয়ে না সকালে তো খাওয়া দাওয়া সেরকম খায় না জন্য একদম খিদা লেগে যায়, সেই কারণে ও আসার আগে আমি রান্নাটা কমপ্লিট করে রাখি আর কি। সকালে খেতেই চায় না, একবার কি দুইবার একটু ভাত খেয়েই চলে যাবে। তো এটাই হচ্ছে ওর সমস্যা। দুপুরের দিকে তো তাহলে অনেকটা খিদা লেগে যায়, আর দুপুরের দিকে একটু বেশি খিদা লাগে আর কি, আর সন্ধ্যার দিকে। সকালে না দিলেও আর সমস্যা নাই, কিন্তু এটা তো শরীরটা খারাপ হয়ে যায় তাই না। কিন্তু এরকম করেই খায় আর কি, আগের থেকেই আর কি, ছোটোবেলার থেকে আর কি। তো যাই হোক দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেলো, কতগুলো বাসন দেখছো। তো এই সমস্ত বাসনগুলো এখন ধুয়ে ঝুড়ির মধ্যে না বেশি বাসন হলে না ধরে না আর কি, একটা বড় দেখে ঝুড়ি কিনতে হবে আমাকে। তো এর মধ্যে বড় দেখে যে ঝুড়ি কিনবো আবার রাখারও জায়গা হয় না। একা রান্নাঘরটা হলে না ভীষণ ভালো হতো, দুজন রান্না করার জন্য খুবই সমস্যা হয়, সেই কারণে মানে ইচ্ছা থাকলেও না কিছু করতে পারি না আর কি। তো দেখো এখন চুলাটা মুছে নিচ্ছি, বাসন টাসনটা ধুয়ে রাখলাম, এখন চুলাটা মুছে নিলে হয়ে যায়। তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো, তিনজনে একসাথে খেয়ে নেবো। আর আমার শাশুড়ি মা তো বাসায় নেই, তার মেয়ের বাসায় গেছে কয়েকদিন হলো, মানে দুই তিন দিন হলো আর কি, এখনও সে আসে নাই। তো এই চুলাটা মুছে দেখো আমার খাবারটা তো সাজিয়ে নিলাম, ওদেরকে খেতে মানে খেতে দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দেবো, আবারও দেখো নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই।